হ্যাঁ। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দেবো। তারপরে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে চিকেনটা আমি একটু মেখে নিই। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা বাটা। চিকেনটা বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবো না, কারণ চিকেনটা এই খানিকক্ষণ আগেই আনা হয়েছে, সেই জন্য বেশিক্ষণ ম্যারিনেট করা যাবে না। খানিকক্ষণ মাখিয়ে নিয়ে রেখে দিলেই তারপরে কড়াইতে দিয়ে দেবো। এখানে আলুগুলো ভাজা হয়ে এসেছে। আমি এবারে এই চিকেনটা এই যে মাখিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো। চিকেনটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে আছে পেঁয়াজ, টমেটো, রসুন বাটাটা দিয়ে দেবো। এইখানে দেখো পেঁয়াজ আর টমেটো যে বাটাটা দিলাম সেইটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এইবারে আমি দেবো এখানে জিরে আর ধনে বাটা। জিরে ধনে বাটাটা দেবো। গুঁড়ো মশলার তো টেস্ট হয় ঠিক কথা, কিন্তু বাটা মশলারও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম। এখানে হাফ কিলো chicken আছে। হাফ কিলো চিকেনের মধ্যে আমি পেঁয়াজ ওখানে এক মোটামুটি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে, একটা টমেটো আছে আর আট থেকে দশ কোয়া রসুন আছে, সেইটা বাটা দিয়েছি। এখানে জিরে ধনে বাটাটা মোটামুটি আমি টেবিল চামচের দু চামচ দিলাম। রাত্রে রুটির সাথে এক গাদা ঝোল লাগবে না। আচ্ছা, এখন আমি দিয়ে দিই এই আইসক্রিমের যে চামচ দেখছো না, এই চামচের এক চামচ আদা বাটা। যে পাত্রে আমি ম্যারিনেট করেছিলাম ওটাতেই আমি সেই থালাটা একটু ধুয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দেব। আচ্ছা, এবারে আমি তিনটে কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, আমি তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারের জন্যে, আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আমি কিন্তু কোনো ঝাল যে লাল লঙ্কার গুঁড়ো সেটা আমি দিচ্ছি না, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আমার হাজব্যান্ড একটু প্রচণ্ড ঝাল ঝাল খেতে ভালোবাসে, তো সে ওই কাঁচা লঙ্কাগুলো মেখে মেখে খেয়ে নেবে। এমনি আমি ওই গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি না, রেড চিলি পাউডার যেটা। আর কাশ্মীরি লঙ্কাটা তো আমি দিয়েছি জাস্ট কালারের জন্যে। আজ বেশি বাড়াবো না, মাঝারি আঁচে ফোটাবো।
চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে আপেল মিষ্টি। এখন আমি বলছি টাটা। আচ্ছা, এখানে আমার ছেলেদেরকে আবার রাত্রিরে খেতে দিচ্ছি। রুটিটা ওদের ছিঁড়ে দিতে হয় ছোটোটাকে বিশেষ করে, নাহলে ও ছিঁড়তে পারে না। এবার আমি বলে দিচ্ছি কাল থেকে গোটা রুটি খাই, বলছে হ্যাঁ হ্যাঁ কালকে আমাকে গোটা রুটি দেবে। এবার ওদের খেতে দিয়ে দিই, রুটিটা ছিঁড়ে দিলাম। এবার প্রথমে এক পিস করে chicken দিলাম, যদি তারপর লাগে তখন আবার দেওয়া হবে। এক মধ্যে এই থালাগুলো না আমার মা দিয়েছিল ওদেরকে বার্থডেতে, দুটো ওদের দুই ছেলেকে দুটো দিয়েছিল। একটা থালার মধ্যেই এরকম স্টিলের থালা পাওয়া যায়, তো এটা ফাইবারের। এবার দুজনকে দুটো দিয়েছে। এর মধ্যেই কী হয়, একটা জায়গায় রুটি হোক লুচি হোক যাই হোক দিয়ে গেলাম, আর একটার মধ্যে মিষ্টি বা দুরকম তরকারি হলে দুরকম তরকারি দেওয়া যায়, বেশ ভালো লাগে। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে।